আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। Welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি নারকেল নাড়ু। নারকেল নাড়ু তো সবাই অনেক অনেক রকমের বানায়, মানে আজকে আমি বানাবো এটাকে মিক্সারে পেস্ট করে। আমি কুড়ে, মানে অনেকে তো কুড়ে মানে কড়াইয়ের মধ্যে ভেজে নারকেল নাড়ু বানায়, আমি এটাকে ভাজবো কিন্তু পেস্ট করে নিলাম। দেখো, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো নারকেলটা, শুধু শুধু ভাজবো, ঘি ফি এখন দেবো না। দেখো, দিয়ে দিলাম এর মধ্যে চিনি, আর 2 কাপ চিনি দিয়ে দিলাম। 2 কাপ মানে 2 কাপ বাটি আর সামান্য একটু দুধ দিয়ে ভালো করে পুরটাকে তৈরি করে নেবো। এর মধ্যে কোনো ঘি দেবো না, এর মধ্যে দিয়ে দেবো এলাচ গুঁড়ো। তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালোভাবে বানিয়ে নেবো। দেখো, মধ্যে হালকা নুনও দিয়ে দিয়েছি। দেখো, ভালো করে বানানো মানে পুরটা হয়ে গেছে। দিয়ে একটা বাসনের মধ্যে হালকা ঘি বুলিয়ে নেবো, দিয়ে এটাকে দিয়ে হালকা ঠান্ডা করে নেবো। ঠান্ডা করার মানে পুরো ঠান্ডা করবো না, মানে হালকা, না হলে এটা আটবে না। দিয়ে হাতের সাহায্যে ঘি নিয়ে এটাকে ভালো করে গোল গোল করবো। ওর মধ্যে কোনো ঘি দিইনি, হাতে ঘি নিয়ে করছি। দেখো, পুরো গোল আকারে করে নিচ্ছি। এভাবে তোমরাও বানিয়ে দেখবে, অসাধারণ লাগে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, পরের ভিডিও তোমাদের সাথে দেখা।